সবাই একটু বসেন, একটু বসেন, একটু একটু বসেন, একটু বসেন।
ওই দেরি আছে তো, অন্য কিচ্ছু না তো।
হে ভক্তগণ, আজকে যে মাকে উদ্দেশ্য করে আঙিনা রামায়ণ কীর্তন দেওয়া হয়েছে, ভক্তগণ দেখেন, আমরা বেঁচে থাকতে জ্ঞানে অজ্ঞান বশত কারো না কারো মনে কোনো না কোনো ভাবে দুঃখ দিয়ে ফেলি।
জামুকা
সেই মাও যদি কারো না কারো মনে কিঞ্চিত দুঃখ দিয়ে থাকেন, সেই কথা ভুলে গিয়ে আপনারা, আমি সেই মায়ের আরেক পুত্র আপনাদের কাছে অনুরোধ করবো, সেই কথা ভুলে গিয়ে তিনি যেন আশীর্বাদ করবেন, তিনি যেন ভব নদী পাড়ি দিয়ে বৈকুণ্ঠ গোলকধাম প্রাপ্ত হতে পারে।
অর্ধেক মাল হয়তো হইছে না বাবা তাদের মিয়া দেরি আছে বাইক নিয়ে যাবো না।
সেই সাথে এদিকে আসেন দাদা, এদিকে আসেন।
সে সাথে দাদা আপনারা তিনটি ভাই সবসময় মিলেমিশে থাকবেন। আপনি তো বড়, সবাই বসেন, একটু বসেন, আধা ঘন্টা সময় দেন, আধা ঘন্টা সময় দেন।
আপনারা দিদি সবাই বসেন, সবাই বসেন, এখনো পালা শেষ হয় নাই, পালা কিন্তু শেষ হয় নাই, বসেন।
আপনাদের বাবা মা নাই, এখন আপনি বড়, আপনি বাবা আপনি মা। তাই আপনার এই ছোট দুই ভাইকে আমি আপনার কাছে তুলে দিলাম। সবসময় দুই ভাইকে সন্তানের মতো করে দেখে রাখবেন। আলিঙ্গন দেন, প্রণাম করে আলিঙ্গন দেন, প্রণাম।
হরি বল, হরি বল, হরি বল।
দিদি এদিকে কই? আপনার বোনটা এদিকে আসে, প্রণাম করে আলিঙ্গন দেন, প্রণাম করে। আপনার এই বোনটাকে আমি আপনাদের তুলে দিলাম। সবসময় তিনি খোঁজ খবর নেবেন, ফোন দিবেন, তাদের বাড়িতে যাবেন, তাকে আপনারা নায়ের করাইবেন। কারণ সে যেন বলতে না পারে আমার বাবা নাই মা নাই, কিন্তু আমার ভাইয়েরা আমার বাবা মার অভাবটা বুঝতে দেবে।
হরি বল হরি বল।
হে ভক্তগণ, তারা কি বস্ত্র দান করেছে, নিয়ম আছে কীর্তন দিলে বস্ত্র দান করতে, সে সাথে দক্ষিণাও দিয়েছে। তাই আমি গোলকের হরির কাছে প্রার্থনা করি, বস্ত্রটা যতগুলো সুতা দিয়ে তৈরি হয়েছে তত কোটি বর্ষের জন্য তিনি বৈকুণ্ঠ গোলক ধাম প্রাপ্ত হন। সে মায়ের জন্য সবাই একটা শ্রী গুরু ধরে দেন, একমাত্র গুরুই হবে আমাদের মূল কাণ্ডারি। শ্রী গুরু প্রেমানন্দে তাদেরকে আপনারা বসেন, এদিকে বসেন, আধা ঘন্টা সময় দেন, আধা ঘন্টা সময়। বস
আধা ঘন্টা লাগবে না বল।
বলেছে এটা কর,
এই আপনারা এ পিতা পুত্র দিয়েছেন, পিতা পুত্র মিল না করে কেউ যায় না।
আপনার মধ্যে কোন মনে যেন আসেনি। বলেছে আমরা সবাই এসেছি, বিশ্বাস করে গণনা করে দেখতে পারো। এ বলেছে হ্যাঁ গণনা করে দেখবো। গণনা করে দেখিবারে পায় বাল্মীকি মুনি আসে তাই দেখা যায়।
তাই দেখা যায়।
বাল্মীকি মুনি আসে না তার কারণ হে রামচন্দ্র সে কথা বলতে পারবে তোমরা নিমন্ত্রণ কি আমরা করেছি না তোমরা?
হ্যাঁ তোমরা
বলেছে হায় হায়, যে মনির জন্য যজ্ঞ আরম্ভ করলাম, যিনি যজ্ঞের হোতা, যিনি কি যজ্ঞ পূর্ণ হতে দিবেন, তিনি যদি উপস্থিত না থাকেন তাহলে যজ্ঞ পূর্ণ হতে হবে কেমন করে? বাবা সুমন্ত্র কেমন করে করেছিলে তুমি?
মাত্র পাঁচ দিন মুরো।
হে ভক্তগণ, শুনে মধুমাখা রাম নাম এক এক ভক্তের কেড়েছে মনপ্রাণ। দাঁড়ানি তোমার। তাই তো তিনি প্রভু রাম সীতার জন্য অনেকগুলো অর্থ করেছেন দান।
আরে বেটা কি
তাই মণি ঠাকুরের কাছে প্রার্থনা করেন, মাগো জন্মিলে মরিতে হবে, চিরসত্য মৃত্যুকে ফাঁকি দেওয়ার কারো কোনো উপায় নাই।
কি জানি একবার শেষ করে খা।
আজকে যেমন এই ভক্ত রামায়ণ কীর্তন শ্রবণ করিতে করিতে প্রভু রাম সীতার চরণে অর্পণ করেছেন, যেদিন এই ভক্তের দেহতে প্রাণপাখিটা চলে যাবে সেদিন যেন তিনি কণ্ঠতে রাম নাম নিঃসরণ না হয়, রাম নাম করিতে করিতে যেন তিনি দেহতে প্রাণপাখিটা উড়ে যায়, সেই সাথে ভব নদী পাড়ি দিয়ে যেন বৈকুণ্ঠগুলো ধাম প্রাপ্ত হয়।
হরিব
বলো
কিবা জানো
পরিচয় গমন।
বলে আছে কঠিন
এদিকে পরিচয় গমন গোদাবরী তীরে যে দিচ্ছে দর্শন, যে দেখিবারে পায় মনে ঠাকুর ধ্যানমগ্ন অবস্থায় বসে রয়েছে দেখা যায়।
হ্যাঁ দেখা যায়।
ভাবছে এখন ঠাকুরের ধ্যান ভঙ্গ করে কেমন করে। তবে শুনেছি ঠাকুর নাকি বড় রাম নামের পাগল। আচ্ছা একটু দূরে বসে রাম নাম বলে দেখি ঠাকুরের ধ্যান ভঙ্গ হয় কিনা। এই বলে সুমন্ত্র একটু দূরে বসে বলেতেছে, হে রামায় রামচন্দ্রের নাম বদলাবে দোষে।
হ্যাঁ
মনে ঠাকুরের ধ্যান ভঙ্গ হয়ে গেছে। বলছে কে আমার এমন পরম বান্ধব, কে শোনাইতেছে আমাকে এরকম রাম নাম? সুমন্ত্র কোন কর্ম করিল, মণি ঠাকুরকে প্রণাম করে সম্মত দণ্ডায়মান হলো। ওরে সুমন্ত্র, তুই শুনাইছিস আমাকে মধুমাখা রাম নাম।
বাইরে দাও।
হ্যাঁ ঠাকুর, কিসের জন্য এসেছিস? পত্রখানা পাঠ করে পত্র পাঠ করে মণি ঠাকুর মহাতুষ্ট হলো। অযোধ্যা যাবে বলে বলতে লাগিল।
কাগজ ধরে ধরে বাবা
ওরে বিদায় করে দিল। বলেছে ঠাকুর একটা কথা বললে রাগ করবে না তো?
না না
সুমন্ত্র, তুই যে মধুমাখা রামনাম আমাকে শোনাইছিস আমি কি রাগ করতে পারি? তুই নির্ভয় বলে যা। ঠাকুর যোগ্য পূর্ণ হতে আজ।
হ্যাঁ, আলাদা করে রেখে
কি বললি রে সুমন্ত্র? যোগ্য পূর্ণ হতে দিন বাল্মীকি মুনিকে নিমন্ত্রণ।
কিন্তু।
ঠাকুর আপনি তো বলেছেন আমার উপর রাগ করবেন না। ওরে সুমন্ত্র, তুই যে মধুমাখা রামনাম আমাকে শুনিয়েছিস আমি তোর উপর রাগ করে থাকতে পারি না।
না না
এক কাজ কর, তুই অযোধ্যা ভবন চলে যা, আমি আমার আশ্রম থেকে আসি। এই বলে মনে ঠাকুর ধ্যানমগ্ন দেখি পারে পায় আজ যে পিতা পুত্রের পরিচয় অযোধ্যায় তাই দেখা যায়।
তাই দেখা যায়
মহানন্দ মণি ঠাকুর ভাবি মনে মন, আমি যদি কার্যটা না ঘটাই ঘটাবে কোনজন, আমি না ঘটাইলে আমার সপ্তকর্ণ রামায়ণ হবে না।
ঘটাবে কোনজন হবে না পূরণ।
এই বলে মণি ঠাকুর করেছে গমন। তপোবনে সীতার কুটিরে যে দিচ্ছে দর্শন, যে বলেছে মা সীতা ভিক্ষাঙ্গে আমাকে ভিক্ষা দাও।
আহা
দুনিয়া হয়েছে, দুনিয়া খেলাম।
সীতা দেবীর কুটির থেকে কতগুলো ফল বাল্মীকি পায় কোথাকার ভিক্ষুক এই যে সম্মুখে বাল্মীকি মুনি দাঁড়িয়ে রয়েছে তাই দেখা যায়। রানী দেখে বলেছে, পিতা ভিক্ষুক না সেজন্য ভিক্ষুক পিতা, কিন্তু আমি তো তোমার নিকট ফলমূল নিতে আসিনি।
আমি সে ভিক্ষুক।
পিতা গো, যদি ওইদিকে দেন, যদি ফলমূলে না নিবে তাহলে তোমাকে কি ভিক্ষা দেবো? তুমি কি জানো না প্রভু রামচন্দ্র আমাকে কি অবস্থা রেখে গিয়েছে? কি ভিক্ষায়া দিব তোমায় ওহে তো পূজা,
কি ভিক্ষায়া দেব তোমায় ওহে
তুমি জানো নাকি ভাবে আমায়,
জানো নাকি
যদি ভিক্ষায় না নেবে তাহলে আমি তোমাকে কি ভিক্ষা দিব ঠাকুর? বলেছে, মাগো আমি এসেছি আজকের দিবসের জন্য তোমার লবকুশকে ভিক্ষা দিতে। বলছে, পিতা আবারও বলতে আসি ভিক্ষার কথা, দিয়েছিলাম ভিক্ষা, পেয়েছি তার প্রতিফল। না না, আমি আমার লবকুশকে একজনের জন্য না দেখে থাকতে পারি না, আমি ভিক্ষা দিতে পারবো না। মাগো তুমি কি যুদ্ধের ভয় করছো? যুদ্ধের কাজ শেষ যুদ্ধের হবে না। আজকে আমি লবকুশকে নিয়ে অযোধ্যা যাবো বাবা, অযোধ্যা নিয়ে গিয়ে পিতা পুত্রের মিলন করাবো।
মিলন ঘটাবো।
দাও আমার লবকুশকে ভিক্ষা। এই বলে বলেছে, পিতা দুঃখিনীর ধন তোমার হাতে অর্পণ করলাম, আমি যেন সন্ধ্যার পূর্বে আমার লবকুশকে ফিরে পাই।
হ্যাঁ,
মা আমি তোমাকে কথা দিলাম, সন্ধ্যার পূর্বে তুমি তোমার লবকুশকে ফিরে পাবে। বলে বলেছে, বাইরে লবকুশ তোর মাকে প্রণাম করে চল। মাকে প্রণাম করে অগ্রে বাল্মীকি পশ্চাতে লবকুশ করেছে প্রণাম।
আহা,
অযোধ্যা রাজসভায় গিয়ে দিচ্ছে দর্শন। যে মণি ঠাকুরকে দেখে প্রভু রামচন্দ্র প্রণাম করে বসতে সুবর্ণের আসন দিয়েছে।
হরি বল।
বলেছে, ঠাকুর তখন পর্যন্ত আসন নাই, যোগ্য পূর্ণ হয় নাই, এখন যখন এসেছেন আমার নিজ হস্তে আপনাকে ভরণ করি, বালক বাবার যোগ্যটা পূর্ণ হতে হয়ে যায়। বলেছে, রামচন্দ্র এসেছে যখন যোগ্যতা পূর্ণ হবে, তবে এক কাজ করে আমার শুভ যোগে তুমি রামায়ণ কীর্তনটা করায় দাও। বলেছে, ঠাকুর রামায়ণ কীর্তন কি আর বলার রয়েছে? বলেছে, রামচন্দ্র তোমারই কাহিনী বালক যদি কি সুন্দরভাবে কীর্তন করতেছে, আর ফলাফলের কথা এই যে ওইদিকে যান দিদি, ফলাফলের কথা যদি বলো, এক অশ্বমেধ যজ্ঞ করলে হয় যে বল, এক রামায়ণ কীর্তন শ্রবণ করাতে হয় সে বল। এত পূর্ণ কথা তাই রামচন্দ্র এত পূর্ণ কথা।
এদিকে প্রভু রামচন্দ্র বালক দুটিকে বলেছে, বালকগণ, তোমরা নাকি জানো রামায়ণ কীর্তন, রামায়ণ কীর্তন করা শুনি। সে কথা শুনে প্রভু রামচন্দ্রকে প্রণাম করে, সভাসদজনকে প্রণাম করে, বাল্মীকি মুনিকে অন্তরে প্রণাম করে বিনা কঙ্কনের সম্মুখে দাঁড়িয়েছে। বলেছে ঠাকুর, বলেছে মহারাজ, রামায়ণ কীর্তন করবো, সভা কোথায়? সভা হইতে প্রকাণ্ড, কিন্তু সভার শোভা নাই। নিয়ম আছে রামায়ণ কীর্তন শ্রবণ করতে গেলে সবার সৌন্দর্য বৃদ্ধি করতে হবে। মাতা ঠাকুরানী তাকে তাদের পিছনের সারিতে বসাতে হবে, যার যার স্ত্রী বামে পুত্র কোলে নিয়ে বসতে হবে, এই হলো সবার শোভা। সে কথা শুনে মাতা ঠাকুর ঠাকুরানীগণকে পিছনের সারিতে বসেছে, যার যার স্ত্রী বামে পুত্র কোলে নিয়ে বসেছে। এদিকে প্রভু রামচন্দ্র সীতা সীতা বলে ক্রন্দন করেছে। সীতা সীতা বলে যখন ক্রন্দন করেছে, লক্ষ্মণকে বলেছে, ঠাকুর দাদা গো, তুমি বৃথাই ক্রন্দন করছো। যেই দিবসে তুমি পঞ্চমাসের সতী সীতা দিয়েছো বনবাস, সেই দিন থেকে জেনেছে অযোধ্যার হয়ে গিয়েছে সর্বনাশ। বাইরে তাহলে কি এই কপাল পোড়া রামের ভাগ্যে রামায়ণ কীর্তন শ্রবণ করা হবে না রে ভাই?
হবে।
বলেছে ঠাকুর দাদা গো, কেন হবে না? বলেছে ভাই রে, মনে হয় এই কপাল পোড়া রামের ভাগ্যে রামায়ণ কীর্তন শ্রবণ করা হবে না রে ভাই। আমার যজ্ঞ পূর্ণ।